আমলকিটা যে কোথায় গেল? দাদা, আমলকি আছে?
কেন, তুই আমলকি দিয়ে কি করবি?
আমি আমলকি দিলে দেখছিস আমার মাথায় চুল আছে, আর তোর মাথায় তো চুলই নেই।
হ্যাঁ, আমার আমলকি ছাড়াই কত সুন্দর চুল দেখ।
তোর চুল তো দেখা যাচ্ছে না, আমার চুল তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমার চুল দেখা যাবে কি করে? আমার চুল তো লোকান।
আমার দাদাকেই জিজ্ঞাসা করে যায়। আচ্ছা দাদা, কার কার চুল বড় বড়?
আচ্ছা দাদা, বলো তো কার চুল বেশি বড়?
এই তোদের মধ্যে চুল বড় ওর ওর কেন বলতো? তোর চুল তো দেখা যাচ্ছে আর ওর চুলটা তো দেখা যাচ্ছে না, ওর জন্য, বুঝলি? ওর চুল তো লুকানো, ওই কদিন আগেই কেটেছে, জিজ্ঞেস কর।
দেখেছিস আমার চুল কত বড়? এটা কিভাবে হয়?
ঠিক আছে, তুই জিতে গেছিস, যা। তুমি তো জিতে গেছো, আমাকে এবার মিষ্টি খাও।
যা, জিতেও তো লস হয়ে গেল।